Health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি Health tips নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বড় ব্রেস্ট ছোট করা আর ঝুলে যাওয়া স্তন টান টান করা যায়। সেরকমই একটি ঘরোয়া টিপস আজকে আপনাদেরকে দেখাবো। স্তন ঝুলে যায় কেন? ঝুলে গেলে টান টান করার উপায় কি? স্তনপান করালেই কি স্তন ঝুলে যায়? এমন বিস্তর প্রশ্ন স্তন ঝোলাকে কেন্দ্র করে করা হয়ে থাকে। সার্ভের এক প্রতিবেদনে দেখা গেছে, স্তন পান করানো এবং স্তন চুষার সাথে স্তন ঝুলে যাওয়ার কোনো সম্পর্ক নেই, যদি না অত্যধিক পরিমাণ চাপ ও অত্যাচার স্তনের উপর করা হয়। বয়স বাড়লে স্তন ঝুলে পড়া স্বাভাবিক ব্যাপার। এক্ষেত্রে বিশেষ আলাদা আলাদা, কারোর আগে ঝুলে আবার কারো পরে ঝুলে। কী কারণে ঝুলে সঠিকভাবে তা এখনও জানা যায়নি। তবে অত্যধিক ধূমপান, ঘন ঘন বাচ্চা প্রসব করা, স্থূলত্ব এই ব্যাপারগুলো খুব তাড়াতাড়ি স্তন ঝুলিয়ে দেয়। আমি অল্প কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে ঢিলে পড়া এবং ঝুলে পড়া স্তন টাইট করা এবং বড় স্তন ছোট করা ও টান টান করার একটি 100% কার্যকরী উপায় আজ আপনাদের সামনে শেয়ার করব। এর সাহায্যে নিয়মিত মাত্র 20 মিনিট সময় ব্যয় করে আপনি আপনার স্তন সঠিকভাবে ঠিক আগের মতো টাইট এবং টান টান করতে পারবেন। এটা যে আসলে কতটা কাজ করবে তা আপনি পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, কারণ এই টিপসটিতে ত্বক টাইট করার সকল উপাদান ব্যবহার করা হয়েছে। সেই জন্য আমাদের যা যা লাগবে: বেসন, মেথি দানা গুঁড়ো করা এবং ডিমের সাদা অংশ। এই সবগুলো উপাদান দিয়ে আমরা একটি প্যাক তৈরি করব। তো চলুন দেখি কিভাবে এই প্যাকটি তৈরি করতে হবে এবং কোন উপাদান কি পরিমাণ আমরা নেব। প্রথমে এখানে 1 টেবিল চামচ পরিমাণ মেথি দানা পেস্ট করা নেব। তারপর 1 টেবিল চামচ পরিমাণ ডিমের সাদা অংশ নেব। তারপর নেব 1 টেবিল চামচ পরিমাণ বেসনের পেস্ট। এই সবগুলো উপাদান একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন মিশ্রণটি সবগুলো উপাদান একসঙ্গে একটার সাথে আরেকটা ভালোভাবে মিশে যায়। আমার এই মিশ্রণটি হয়ে গেছে। এখন এটা কিভাবে আপনার স্তনে ব্যবহার করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই মিশ্রণটি থেকে হাতের আঙ্গুলের তালুতে অল্প পরিমাণ ভরিয়ে আপনার স্তনের নিচের দিকটায়, মনে রাখবেন নিচের দিকটায় এভাবে আলতো করে ম্যাসাজ করে দিবেন। এভাবে নিচের দিক থেকে উপরের দিকে, এভাবে নিচের দিক থেকে উপরের দিকে এভাবে ম্যাসাজ করে দিবেন। এভাবে 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করবেন, করে এটি 20 মিনিটের মতো রেখে দিবেন। 20 মিনিট রাখার পর পরিষ্কার পানি দিয়ে স্তনটি ধুয়ে ফেলবেন। এবং এটি যদি আপনারা একটানা 10 থেকে 15 দিন করতে পারেন তাহলে যাদের স্তনের এই সমস্যাগুলো রয়েছে তারা খুব তাড়াতাড়ি এর থেকে পরিত্রাণ পাবেন এবং ঝুলে যাওয়া এবং বেসাইজ হয়ে যাওয়া স্তন খুব তাড়াতাড়ি আপনার আগের শেপে, সুন্দর একটি শেপে চলে আসবে। তো বন্ধুরা, আমার আজকের হেলথ টিপসটি এ পর্যন্তই। আশা করি আমার এই টিপসটি আপনাদের ভালো লাগবে। আমার এই টিপসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।